নমস্কার বন্ধুরা, শুভ সকাল। আজকে আবার নিয়ে এসেছি আপনাদের জন্য একটা রান্না। তো আজকে আমি করব, এই দেখেন সব রকমের সবজি কেটে ধুয়ে নিয়েছি। যে কুমড়ো শাক আছে, মূলো আছে, ছিম আছে, বেগুন আছে, আলু আছে। তো আমি এইগুলো দিয়ে আর এই শুটকো চিংড়ি চিংড়ি মাছটা আমি গরম জলে একটু ধুয়ে নিয়েছি। তো আসুন শুরু করি। এদিকে কড়াইটা বসিয়ে দিয়েছি আমি, দিয়ে দেবো সর্ষের তেল। বন্ধুরা, আমি যে তরকারিটা বসাবো, আমি এটাতে জিরে ফোড়ন টোড়ন দিয়ে চিংড়ি মাছটা দিয়ে চিংড়ি মাছটা ওতে ভেজে ওর ভিতরেই সবজিটা ঢেলে দেবো। সঙ্গে থাকুন, ভিডিওটা পুরো দেখুন। আর আমি এখানে দিয়ে দেবো তেজপাতা, আর রয়েছে শুকনো লঙ্কা,
बेड के ऊपर है।
আর দেবো যে গোটা জিরে। বন্ধুরা, আপনারা তো অনেকভাবে খান শুকনো মাছ, আমি যেভাবে করছি একবার এইভাবে রান্না করে খাবেন। গরম গরম ভাতের সঙ্গে না খুবই টেস্টি লাগে। আর অনেকে ভাবে হয়তো যে শুকনো মাছটাতে গন্ধ আসবে, এই শুকনো মাছটা না গরম জল দিয়ে ফুটিয়ে নেবেন, তারপরে তেলে ভাজবেন, একদম গন্ধ বেরোয় না। তা আমি এবারে এই মাছগুলো দিয়ে দেবো। আর এই মাছগুলোর ভিতরেই আমি দিয়ে দেবো লবণ, দিয়ে দেবো স্বাদ মতো, দিয়ে দেবো ধনে গুঁড়ো, আর এদিকে রয়েছে জিরা গুঁড়ো। এটা এবার একটু ভেজে নেবো। এবার বন্ধুরা, যে সবজিটা আমি ধুয়ে রেখেছি এই সবজিটা, এটার ভিতরে আমি কাঁচা লঙ্কা ওই যে চিড়ে দিয়ে দিয়েছি, তো আমি ঢেলে দেবো। আপনারাও বন্ধুরা এইভাবে করে খাবেন, এটা অনেকই টেস্টি লাগে, মানে না খেলে বুঝতে পারবেন না। দেখুন, সবারই রান্নার আলাদা আলাদা তরিকা, আলাদা আলাদা পদ্ধতি। সবজিটা ভালো করে কষাবো। তো আমি দিয়ে দেবো হলুদ।
আমি এবার এটা একটু ঢেকে ঢেকে দিয়ে কষাবো। দেখেন অনেক কমে গেছে, মজে গেছে। এটা এইভাবে ব্যাস কষিয়ে নেবো একটু। বন্ধুরা, সবজিটা আমার কষানো হয়ে গেছে। আমি এবার পরিমাণ মতন জল দিয়ে দেবো। এটা না বন্ধুরা আমি বেশি ঝোল ঝোল বানাবো না, এটা মাখা মাখা হবে একটু। আবার একটু ঢাকা দিয়ে দেবো।
गिर रहा है।
বন্ধুরা, এইটুখানি ঝোল আমি রাখবো। আমি এবার তরকারিটা একটু ভালো করে ঘুটে দেব।
कहाँ जाम नहीं गिरेगा। हाँ, गाड़ी गाड़ी गिर रहा है,
এটাতে বন্ধুরা একটু কুমড়ো দিলেও ভালো লাগতো, তো কুমড়ো ঘরে ছিল না, যার জন্য দিইনি আমি।
गाड़ी चलाओगे? आओ चलो,
ও অল্প একটুখানি কুমড়ো শাক ঘরে গাছ লাগানো ছিল, সেটাই কেটে একটা আগা একটা আগা ঘরে গাছ লাগিয়েছিলাম না, এই একটা আগা ছিল সেটাই দিয়ে দিয়েছি।
बैठ जाओ गाड़ी में बैठ जाओ। चलो
গাছটা আমার মেয়ে লাগিয়েছিল, মেজো মেয়ে। তরকারিটা বন্ধুরা আমার হয়ে গেছে। তরকারিটা আমি নামিয়ে নেব।
चलो चलो
নামানোর আগে আমি এটাতে
चलो
সামান্য একটু চিনি দেবো।
चलो मम्मी मम्मी चलो मम्मी।
হয়ে গেছে বন্ধুরা আমার তরকারিটা। তো বন্ধুরা আজকে হচ্ছে গিয়ে আমাদের এই সর্ষে বাটা দিয়ে চচ্চড়ি, টমেটোর টক। এটা কিন্তু চাটনি না, চাটনিটা অ্যাকচুয়ালি মিষ্টি হয়, এটা ঝাল। তো এটা টক টমেটোরের, আর এখানে শুটকো চিংড়ি দিয়ে আর পাঁচমিশালি সবজি দিয়ে তরকারি। তো আপনারাও বাড়িতে বানিয়ে খাবেন। আর বন্ধুরা যদি ভালো লাগে, আপনারা জানি না কতটুকু আমার ভিডিওটা দেখেন, আপনাদের ভালো লাগে কি না সেটাও জানি না। যদি ভালো না লাগে আমার রান্নাবান্না, তাহলে কমেন্ট করে জানাবেন যে হ্যাঁ আপনার রান্নাবান্না ভালো লাগে না। কেন কি আপনারা কেউ শেয়ারও করেন না, কমেন্টও করেন না, সাবস্ক্রাইবও করেন না। তো প্লিজ কমেন্ট করে বলবেন কি রান্না কীরকম লাগে। আমি তো দেখেন দেশি রান্নাগুলোই দেখাই বেশিরভাগ, তো জানি না দেশি রান্না আপনাদের ভালো লাগে কিনা। যদি দেশি রান্না ভালো না লাগে সেটাও কমেন্ট করে জানাবেন, আর যদি ভালো লাগে তাহলেও কমেন্ট করে জানাবেন। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।